আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশ এক্সক্লুসিভে। সাথে আছি আমি আরমান মুজাহিদ। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি সেটি হচ্ছে 2016 সালের 26 জুলাই রাজধানীর কল্যাণপুরের জাহাজবাড়ি নামক স্থানে কথিত সাজানো বন্দুকযুদ্ধে 9 তরুণকে যে হত্যার ঘটনা ঘটে, সেই ঘটনা নিয়ে গত 23 ডিসেম্বর আমার দেশে একটি প্রতিবেদন প্রকাশ হয়। সেই প্রকাশিত প্রতিবেদনটির শিরোনাম ছিল এরকম, ডিবি থেকে তুলে নিয়ে 9 তরুণকে খুন। এই প্রতিবেদনটি আপনারা আমাদের ইউটিউবেও দেখেছেন। প্রায় একই সাথে আমাদের ইউটিউবে যে দর্শকরা দেখেছেন এটির সংখ্যা 10 লাখের অধিক। সেই পাঠকপ্রিয় পাওয়া নিউজটি এর পরবর্তী যে ফলো আপ ছিল সেই ফলো আপ নিউজটি করেছেন আমাদের ওই প্রতিবেদকই যিনি আগের নিউজটি করেছেন, অর্থাৎ আমার দেশের অনুসন্ধানী প্রতিবেদক জনাব আবু সুফিয়ান। উনি আজকে আমাদের সঙ্গে যুক্ত আছেন। আজকের যে আমাদের লিড নিউজ সেটি আপনাদেরকে যদি একটু দেখাই যে জাহাজবাড়ী হত্যায় নেতৃত্ব দেওয়া মাসুদ এখন রংপুরে। অর্থাৎ তৎকালীন সেই যে ঘটনাটি ঘটেছিল সেই সময়ে মিরপুর জোনের যে ডিসি ছিলেন মাসুদ আহমেদ, তিনি এখন রংপুরে দায়িত্ব পালন করছেন। কিন্তু গত 23 তারিখ আমার দেশে প্রতিবেদন প্রকাশের পর সেই মাসুদ আহমেদ অনেকটা আড়ালে চলে যান। আমরা আজকে সুফিয়ান ভাইয়ের কাছে জানবো এই মাসুদের সন্ধান পেলেন কিভাবে এবং সন্ধান পাওয়ার পরবর্তীতে তার অনুভূতিটা কেমন ছিল।
ধন্যবাদ আপনাকে। মাসুদের সন্ধান পাওয়ার আগে যেটা আপনাকে বলতে চাই যে মাসুদ কেন গুরুত্বপূর্ণ। মাসুদ আহমেদ মূলত জাহাজবাড়ির যে অভিযানটা হয়েছিল সেই অভিযানের যেই নথিপত্র ছিল সেই নথিপত্রে তার নাম ছিল যে মাসুদ আহমেদের নেতৃত্বে এই অভিযানটা পরিচালিত হয় এবং তারপরের ঘটনাগুলো আমরা সবাই জানি। আমরা 23শে ডিসেম্বর আমার দেশে যে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ হয় এরপরেই মূলত মাসুদ আহমেদ অনেকটা আড়ালে চলে যান। তিনি এখনও সার্ভিসে আছেন, পুলিশে আছেন। তো যার জন্য আমরা এই নিউজ করার সময়ও আগের যে নিউজটা ছিল সেই নিউজ করার সময় মাসুদ আহমেদদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, কিন্তু আমরা সামহাও তাকে পাইনি। তো আমাদের সেই চেষ্টাটা ছিল যে মাসুদ আহমেদকে খুঁজে বের করা এবং সেই দিনের ঘটনাটা তার মুখ থেকেই বের করা। এবং আমরা প্রাথমিকভাবে জানতে পারি যে মাসুদ আহমেদ চট্টগ্রাম রেঞ্জে তাকে সংযুক্ত করা হয়েছে এবং চট্টগ্রাম রেঞ্জে আমরা খোঁজ করেও সেখানকার যে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের কাছ থেকে আমরা কোনো সদুত্তর পাইনি এবং পরবর্তীতে আমরা অপেক্ষায় ছিলাম যে কিভাবে মাসুদ আহমেদকে রিচ করা যায়। এর মাঝেই হঠাৎ করে আমরা খবর পাই যে চিটাগাং রেঞ্জ থেকে মাসুদ আহমেদকে বদলি করা হয়েছে রংপুর রেঞ্জে। এবং আমি যেদিন খবর পাই সেই দিনই রাতের বাসে আমি চলে যাই রংপুরে, একদম যাতে কোনোভাবে যে কোনোভাবেই হোক মাসুদ আহমেদকে রিচ করা যায়, তাকে পাওয়া যায়। এবং 19 তারিখ আমরা যখন রংপুরে যাই, রংপুর রেঞ্জে ডিআইজি অফিসে আমি সকালবেলায় উপস্থিত হই। শীতের সকাল ছিল, রংপুর প্রচণ্ড শীত ছিল এবং ডিআইজি অফিসে যেয়ে আমি ডিআইজি যিনি আছেন রংপুর রেঞ্জে তাকে আমি জানাই, নিজের পরিচয় জানাই এবং আমি আমার আসার উদ্দেশ্যটা জানাই। এবং এরপরেই সেখানে মাসুদ আহমেদকে ডাকা হয় এবং মাসুদ আহমেদ যখন আমার দেশের পরিচয়টা পান উনি প্রথম দিকে বেশ নার্ভাস হয়ে যান, কারণ তিনি আমার দেশের যে প্রথম স্টোরিটা মন দিয়ে পড়েছিলেন এবং নার্ভাস হলেও উনি অত্যন্ত, আমার কাছে মনে হয়েছে অত্যন্ত সুচতুর একজন পুলিশ কর্মকর্তা এবং তিনি খুব দ্রুততার সাথেই তার নার্ভাসনেসটা কাটিয়ে ফেলেন এবং আমার সাথে তিনি দীর্ঘক্ষণ কথা বলেন। প্রায় 47 মিনিট আমরা সেই জাহাজবাড়ির অভিযান নিয়ে কথা বলি।
সেই আলোচনায় আমরা দেখেছি আজকে যে প্রতিবেদন, সেই প্রতিবেদনে উঠে এসেছে যে মাসুদ আহমেদ সেদিনের দায় অস্বীকার করছেন, কিন্তু মামলা থেকেও যেটা আমরা জানি যে সেই নেতৃত্ব দানকারী, অভিযানের মূল নেতৃত্ব দানকারী তিনি ছিলেন। আসলে উনি যদি অস্বীকার করে থাকেন তাহলে দায়টা কার? আসলে
দায়টা, এই ঘটনার দায় আসলে কেউ অস্বীকার করতে পারে না। প্রথমে আমি বলি যে আসলে ঘটনাটা কি ছিল। ঘটনা ছিল যে 9 তরুণকে ডিবি থেকে, যেই 9 তরুণ আগে থেকেই ডিবির যে গুম সেন্টার, ডিবির ভিতর যেখানে গুম করে রাখা হয়, সেখানে কিন্তু আগে থেকেই 9 তরুণকে গুম করে রাখা হয়েছিল এবং আমরা আমাদের আগের রিপোর্টে সেটা প্রমাণ করেছি। তো এই 9 তরুণকে ডিবি থেকে কল্যাণপুরের তাজ মঞ্জিল, যেটা জাহাজ মঞ্জিল নামে পরিচিত, সেখানে নিয়ে যাওয়া হয় এবং ওটা ছিল যেই রাতে তথাকথিত ক্রসফায়ারের ঘটনা ঘটে সেটা ছিল বর্ষণমুখর রাত। তো এই ক্রসফায়ারের ঘটনাটা ছিল এবং পরবর্তীতে তাদেরকে কিন্তু ইসলামপন্থী হিসেবে গণমাধ্যমের সামনে, দেশীয় বিদেশি গণমাধ্যমের সামনে উপস্থাপন করা হয়। অর্থাৎ এই যে ঘটনাটা, এই পুরো ঘটনাই কিন্তু আসলে সেই সময়ের প্রেক্ষাপটটা যদি আপনি বিবেচনা করেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়ার অন টেরর যে প্রজেক্টটা ছিল, বেসিক্যালি ওয়ার অন টেররের নামে ইসলামের বিরুদ্ধে যুদ্ধটাই কিন্তু পরিচালনা করছিল মার্কিন যুক্তরাষ্ট্র এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে রিজিওনাল যে অ্যালাই ভারত এবং তাদের সমর্থন, মদত, পৃষ্ঠপোষকতায় কিন্তু আগের যে শেখ হাসিনার গভর্নমেন্ট, তারা দীর্ঘ বছর টিকেছিল এবং তারা তাদের ক্ষমতাকে পাকাপোক্ত করতে সেই ওয়ার অন টেররের যেই গল্পগুলো, সেই গল্পগুলো ফেঁদেছিল বাংলাদেশে এবং বাংলাদেশের মানুষ যাতে প্রতিবাদ মুখর না হয় বিভিন্ন সময় বিভিন্ন নাটক মঞ্চস্থ করেছিল। এবং এইখানে শেখ হাসিনার মোক্ষম একটা কার্ড ছিল জঙ্গি কার্ড। সুতরাং আপনি যে প্রশ্ন করছেন এই দায়টা কার, আসলে প্রথমেই দায়টা কিন্তু আমি দিব যে শেখ হাসিনার উপরে এবং তার পুরো সরকারের উপরে। তারা এই জঙ্গি কার্ড ব্যবহার করেছিলেন, এই জঙ্গি কার্ড ব্যবহার করে এই দেশের মানুষের কণ্ঠটাকে তারা স্তব্ধ করতে চেয়েছিলেন। দ্বিতীয় যে দায়ভারটা চলে আসবে যে শেখ হাসিনার অনুগত যেই বাহিনীগুলো ছিল তাদেরকে এই দায়ভারটা নিতে হবে। তারা শেখ হাসিনার এই যে জুলুম নিপীড়নের ক্লোজ অ্যালাই ছিল এবং তারা অত্যন্ত উৎসাহের সাথে এই ধরনের জুলুম তারা উৎসাহের সাথে করেছিল এবং তারা এতটাই ক্রেজি ছিল প্রমোশনের জন্য, তারা পুরস্কারের জন্য, নানা ধরনের ফায়দার জন্য এই কাজগুলো তারা ইচ্ছামতো করেছে। যখন যাকে যেভাবে ব্যবহার করেছে তারা সেই কাজগুলো করেছে। এবং এই জঙ্গি নাটক মঞ্চস্থ করার জন্য বিশেষায়িত টিমও গঠন করা হয়েছিল। আমরা দেখেছি যে প্রথম দিকে এই কাজটা করতো আপনার সোয়াট, বোম ডিসপোজাল ইউনিট, ডিবি। তখনও সিটিটিসি, যেটা কাউন্টার টেরোরিজম যেটাকে বলা হয়, সিটিটিসি পূর্ণদমে কাজ শুরু করেনি। সিটিটিসি যখন পূর্ণদমে কাজ শুরু করে তখন এই যে জঙ্গি নাটকগুলো মঞ্চস্থ করতো সিটিটিসি। তো জাহাজবাড়ির যে সাজানো নাটক ছিল ডিবি থেকে নিয়ে, এই দায়ভার আমি প্রথমেই বলেছি, প্রথম দায়ভার যারা জঙ্গি কার্ড করেছিল সেই রাজনৈতিক দল, তাদের নেতা নেত্রী, তাদেরকে দায়ভারগুলো নিতে হবে। দ্বিতীয় দায়ভার নিতে হবে যারা এই নাটক মঞ্চস্থ করতে ফিল্ডে ছিল তাদেরকে নিতে হবে। আর মাসুদ আহমেদ যেই দায়ভারটা এড়াচ্ছেন যে আসলে এই অভিযানটা ছিল বোম ডিসপোজাল ইউনিট, সিটিটিসি, ডিবির, তিনি বলছেন তার কোনো দায়ভার ছিল না। ঘটনাটা ঘটেছিল মাসুদ আহমেদের মিরপুর এলাকাতেই এবং মামলার সব নথিপত্রে লেখা আছে মাসুদ আহমেদের নেতৃত্বে। এবং মাসুদ আহমেদ, আপনি পড়েছেন রিপোর্টে, নানাভাবে তিনি এই দায়ভারটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। কিন্তু দেখেন, এই অভিযানের পরে কিন্তু মাসুদ আহমেদ পুলিশের সম্মানজনক বিপিএম পুরস্কারও পেয়েছিলেন। শুধু মাসুদ আহমেদ পুরস্কার পান নাই, অন্যান্য অফিসাররাও এই বিপিএম পুরস্কার পেয়েছিলেন।
শুধুমাত্র এই প্রতিবেদন বা সরি এই অভিযানটা করার কারণে কি সেটি পেয়েছিলেন?
জাহাজবাড়ি যে অভিযান সংগঠিত হয়েছিল, এই অভিযানের পুরস্কার হিসেবে মাসুদ আহমেদ তিনি নিজে আমাকে বলেছেন যে তিনি এই অভিযানের স্বীকৃতি হিসেবে মিরপুর জোনের ডিসি হিসেবে, তখন তিনি মিরপুর জোনের ডিসি ছিলেন, মিরপুর জোনের ডিসি হিসেবে তিনি বিপিএম পদক পেয়েছিলেন। এবং তিনি আমাকে ওই দিনের যে অনির্ধারিত সাক্ষাৎকার ছিল সেই সাক্ষাৎকার বলেছেন, তিনি ছাড়াও আরও অন্যান্য কর্মকর্তারাও পুরস্কার পেয়েছিলেন। সুতরাং এই অভিযানটা যদিও ডিবি, বোম ডিসপোজাল ইউনিট এবং সোয়াটের সক্রিয় অংশগ্রহণে হয়েছিল, এবং আমরা আমাদের 23শে ডিসেম্বরের অনুসন্ধানী প্রতিবেদনে দেখিয়েছি যে কীভাবে ডিবি তুলে নিয়েছিল, যদিও তারা করেছে, কিন্তু এই অভিযান শুরুর আগের যে প্রেক্ষাপটটা করা, তারা যে ব্লক রেইডের নাটকটা করেছিল, জাহাজ বাড়ি ঘিরে রেখেছিল, পুরো কর্ডন অফ করে ওইখানকার স্থানীয় লোকদেরকে দূরে সরিয়ে ফেলেছিল, এই যে নাটক, যে প্রি ড্রামাটা, এটা কিন্তু মাসুদ আহমেদের মিরপুরের পুলিশ তারাই করেছিল। এবং মাসুদ আহমেদ যদিও এখন বলছেন যে তিনি এই বিষয়টাই কিছুই জানতেন না, এই আপনার ব্লক রেইডের সময় যারা ছিল, যারা ব্লক রেইডে অংশগ্রহণ করেছিল, তারা তাকে খুঁজে পায় নাই, তাকে মোবাইলে পায় নাই, তাকে ওয়্যারলেস সেটে পায় নাই, এবং তারা তাকে না পেয়ে তারা আপনার ঊর্ধ্বতন অন্যান্য কর্মকর্তাকে জানিয়েছেন। এটা পুরোটাই হাস্যকর। একটা বাহিনী এবং সেখানকার তিনি ডিসি, তাকে সেই জোনের কেউ খুঁজে পাবে না, এই কথা আসলে কেউ বিশ্বাস করবে না। এটা কমপ্লিটলি আষাঢ়ে গল্প।
দেশের মানুষকে অর্থাৎ দেশের জনগণের উপর এমনভাবে করে বা একটি বিশেষ সম্প্রদায় বা একটি বিশেষ গ্রুপকে এমনভাবে দমন করা বা হত্যার যে ঘটনাটা ঘটেছে সাজানো নাটকের মাধ্যমে, আপনি যেটি বলছেন এই বিদেশি কোনো একটা গ্রুপ বা কোনো রাষ্ট্রকে খুশি করার জন্য, এটি কি আসলে রাষ্ট্রের জন্য কোনো উপকার এসেছে নাকি কোনো দল উপকৃত হয়েছে, শুধু সরকারি দলে উপকৃত হয়েছে তৎকালীন? স্বার্থটা কার ছিল?
না, আমরা তো শেখ হাসিনার 15-16 বছরের টেনুরে দেখেছি যে তিনি যত উন্নয়নের গল্প বলেছেন, এই দাভোসের সম্মেলন আমরা দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তিনিও বলেছেন যে তার যে উন্নয়নের গল্পগুলো ছিল এগুলো আসলে অসত্য তথ্যে ভরপুর ছিল। তো রাষ্ট্রের কল্যাণের জন্য কল্যাণমূলক কাজ যেটা উনি করার দাবি করেছেন সেটা আমরা এখন দেখছি যে একদম ফাঁপা বুলি ছিল। আমরা এখন বেরিয়ে আসছে যে তার যে করাপশনের পুরো তিনি কেন, তার পরিবার, তার যে যারা পারিষদ ছিল, ইভেন তার থানা ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা প্রচণ্ড যে দুর্নীতি, এই দুর্নীতিতে আকণ্ঠ তারা ডুবেছিল। তো এই যে যেটা আপনি বলতে চাচ্ছেন যে এতে রাষ্ট্রের কি উপকার হয়েছিল, তিনি রাষ্ট্রের উপকারের জন্য না, তিনি দণ্ডমুণ্ডের কর্তা হিসেবে টিকে থাকার জন্য, তার মসনদকে নিশ্চিত করার জন্য যে ওয়ার অন টেরর প্রজেক্ট, ইন্ডিয়ার যে প্রেসক্রিপশন, এই কাজগুলোকেই তিনি আসলে বাস্তবায়ন করেছেন। তিনি যদি জনগণকে ভালোবাসতেন তাহলে জনগণের বুকটা গুলিতে ঝাঁঝরা করতেন না, একজন দুইজন না। বাংলাদেশে তার সময়ে ক্রস ফায়ার, গুম এবং যে জঙ্গি নাটক, এগুলো কিন্তু একটা প্রাতিষ্ঠানিক রূপ তিনি দিয়েছিলেন এবং এটা বিশ্ববাসীকে দেখেছিলেন বাংলাদেশটা জঙ্গি রাষ্ট্রে পরিণত হচ্ছে, বাংলাদেশ থেকে ইসলামপন্থীদেরকে দমন করার জন্য তাকেই দরকার, এটা প্রমাণ করার জন্য একটা নিয়মিত বিরতিতে আমরা দেখতাম যে জঙ্গি নাটক হতো। এবং মজার ব্যাপারটা হতো যে গুরুত্বপূর্ণ যে দিবসগুলো থাকতো, 26শে মার্চ, 21শে ফেব্রুয়ারি, 26শে মার্চ, 16ই ডিসেম্বর, পয়লা বৈশাখ, এই দিবসগুলোর আগেই আপনারা সবাই খেয়াল করেন যে পুলিশের যারা শীর্ষ কর্মকর্তারা, র্যাবের শীর্ষ কর্মকর্তারা, তারা ব্রিফ করতেন এবং যারা সাংবাদিক ছিলেন তারাও প্রথম প্রশ্নটা ছিল জঙ্গি হামলার কোনো আশঙ্কা আছে, এবং তারা বলতো যে আমরা সর্বোচ্চ সতর্ক অবস্থা নিয়েছি। অর্থাৎ মানে প্রশ্নটাও এমন থাকতো এবং এমন ঘটনা আমরা দেখেছি গুরুত্বপূর্ণ দিনগুলোতে, গুরুত্বপূর্ণ দিনগুলোর আগে জঙ্গি নাটকগুলো মঞ্চস্থ হতো, অ্যাজ if যে ইসলামপন্থীরা এই কাজগুলোর সাথে যুক্ত।
সেই সময় মিডিয়ার কথা যদি বলি, আপনি গণমাধ্যমের কথা বললেন, গণমাধ্যমের প্রশ্নের কথা বললেন, আসলে সেই সময় তো গণমাধ্যম এই ধরনের আমরা দেখেছি যে আগের নিউজগুলোতে পুলিশ যেটা বলছে, পুলিশের যে ব্রিফ করা হচ্ছে সেটা জানানো হচ্ছে জঙ্গি সম্পর্কে একটা ফ্রেম দেওয়ার মতো, কিন্তু এর বিপরীতে যা হচ্ছে, যাদেরকে হত্যা করা হলো সেই অনুসন্ধানগুলো আপনি এখন যা করলেন তখন হলো না, বা আমরা এমন কোনো অনুসন্ধান তখন দেখিনি।
তো এটা কি আসলে গণমাধ্যমের কোনো পরিকল্পনা ছিল নাকি সরকারের কোনো চাপ ছিল, আপনি কি মনে করেন? নাকি গণমাধ্যমের একরকম এটাকে ব্যর্থতাই বলবেন?
এটা আসলে দুইটা জিনিসই, যে প্রথম হলো সাংবাদিকতা আপনার প্রতিকূল পরিবেশেই ভালো হওয়া উচিত এবং প্রতিকূল পরিবেশেই সাংবাদিকরা সাংবাদিকতা করবেন, এটাই আসলে জনগণের প্রত্যাশা। কিন্তু আমরা গত 16 বছরে সেটার ঘাটতি, একটা বড় ধরনের ঘাটতি দেখেছি। এটা প্রথম কারণ হিসেবে শেখ হাসিনা কিন্তু শুরু থেকেই তার যেসব নীল নকশা ছিল, নীল নকশার অন্যতম যে ক্রাইটেরিয়া ছিল গণমাধ্যমকে অ্যাট এনি কস্ট দাবিয়ে রাখা, কণ্ঠরোধ করা। তিনি যারা কথা বলতো তাদের কণ্ঠরোধ করার জন্য সব ধরনের ব্যবস্থা তিনি গ্রহণ করেছিলেন। পাশাপাশি তিনি তার এক ধরনের চাটুকার সাংবাদিক গোষ্ঠীও গড়ে তুলেছিলেন। ফলে সেই সময় সেই প্রতিকূল পরিবেশে যারা ভালো কাজ করতো তাদেরকে দমন করার জন্য নানা ধরনের অবস্টেকল যেমন থাকতো, ঠিক তেমনি তার যে চাটুকার সাংবাদিকরা তারাও বড় ধরনের প্রতিকূল পরিবেশ সৃষ্টি করত। তো এই প্রতিকূলতার মাঝে যে কিছু যে কাজ হয়নি তা না, কাজ হয়েছে, কিন্তু যেই ভলিউমে কাজ হওয়ার কথা ছিল সেই ভলিউমে কাজ হয়নি। বরং আমরা দেখেছি সাংবাদিকদের তোষামোদি, আর ওনার প্রেস ব্রিফিংগুলোই আপনার মনে আছে, আপনার যে উনি বিদেশ থেকে আসার পরে শেখ হাসিনা যে পুরো প্রেস ব্রিফিংটা আসলে পুরো মনে হয় যে তেলে ভাসছে, সাংবাদিকদের যে তেলবাজি, তারা যে এতটাই বিবেকহীন, এতটাই মেরুদণ্ড, বিবেকটাকে বন্ধক দিয়ে প্রশ্নগুলো করতো, একদম সার্কাসে পরিণত হয়েছিল। কিন্তু সেই সময় কিছু কাজ হয়েছে, একদম যে মানে আউটরাইট রিজেক্ট করা সেটাও না, কিন্তু যেই ভলিউমে হওয়ার কথা ছিল সেটা প্রত্যাশা মতো সেই কাজটা সেই সময় হয় নাই।
আপনি একের পর এক অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে যাচ্ছেন, এখন এই অনুসন্ধান করতে কোনো ধরনের বাধার সম্মুখীন হচ্ছেন কিনা?
বাধা বলতে একটু আগে যেটা আমি বলেছি যে প্রতিকূলতা থাকবেই, সাংবাদিকরা সবসময় প্রতিকূল পরিবেশের মধ্যেই কাজ করে। প্রতিকূল পরিবেশই অ্যাকচুয়ালি ভালো কাজ উঠে আসে। ভালো কাজ করার যে মোক্ষম সময়টা প্রতিকূল পরিবেশ, ইজি টাইমে তো আসলে সবাই কাজ করতে পারে। তো এখনও যেমন আমরা যেই কাজগুলো করছি সেই কাজে যে প্রতিকূলতা নাই তা না। আপনি ইয়ার ক্ষেত্রেই দেখেন যে মাসুদ আহমেদের ক্ষেত্রেই যে এই কাজটা করতে কিন্তু আমাদের আগের যে স্টোরিটা আমাদের কিন্তু কয়েক মাস লেগেছে, কারণ আমরা যারা কনসার্ন অথরিটি সেসব জায়গায় যেয়ে কিন্তু আমরা ওভাবে রেসপন্স পাই নাই। এর কারণটা হলো দেখেন যে একটা দেশে নির্বাচনী ব্যবস্থা হয় 5 বছরের জন্য, বাংলাদেশের কথা বলছি, 5 বছরের জন্য। কিন্তু শেখ হাসিনার সময় যে একটা নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে তিনি তার দলের লোকদেরকেই নিয়োগ দিতেন, তার ব্যাকগ্রাউন্ড ছাত্রলীগ যদি হইতো। তো তিনি কি এটা জানতেন না যে 5 বছরের পরে নির্বাচনে তিনি ফেলও করতে পারতেন?
তাহলে তিনি রিস্কগুলো কেন নিতেন? অ্যাকচুয়ালি এটা রিস্ক ছিল না, এটা তার নীল নকশারই অংশ ছিল যে তিনি 15 বছর 20 বছর থাকবেন। একটা লোকের চাকরি থাকে 26 বছরের চাকরি থাকে, 30 বছরের চাকরি থাকে, ওই নীল নকশার অংশ হিসেবেই নিয়েছিলেন যে এমন লোককে আমি রিক্রুট করব যেই লোক 30 বছর থাকবে আমার হয়ে, আমাকে সার্ভ করবে, আমি যা বলবো সেভাবে করব। তো এখন এই জুলাই গণঅভ্যুত্থানের পরে আমরা দেখছি যে এখনও কিন্তু প্রশাসনে শেখ হাসিনার যে ইয়াজুজ মাজুজরা কিন্তু একদম গিজগিজ করতেছে, আপনার পুলিশ প্রশাসন বলেন বা অন্যান্য প্রশাসনও। ফলে এখনও কিন্তু রিপোর্টিংয়ের জন্য আমরা যখন তথ্যপত্রের জন্য যাই আমরা এখনও বাধার মুখে পড়ি।
আপনি ওয়ার অ্যান্ড টেররের যে প্রজেক্টের কথা বললেন আমেরিকার, সেই প্রজেক্ট নিয়ে যদি একটু কথা বলতে চাই, আমেরিকার সেই প্রজেক্টটা আসলে আমেরিকা কিভাবে চাইতো?
না, এটা তো আসলে সবার কাছেই এখন উন্মুক্ত হয়েছে যে আমেরিকা যে বিশ্বব্যাপী যে ইসলাম বিরোধী যে যুদ্ধটা ঘোষণা করেছিল, তারা ওয়ার অন টেররের নামে আপনার আফগানিস্তান থেকেই তাদের এই যুদ্ধটা শুরু হয়েছিল এবং পরবর্তীতে এই যুদ্ধটা তারা মধ্যপ্রাচ্যে সম্প্রসারিত করেছিল। তো এই যুদ্ধটা এক এক জায়গায় এক এক ফরমেশনে তারা করেছে, কিন্তু কোনো জায়গায় তারা আগ্রাসন চালিয়ে এই যুদ্ধটা পরিচালনা করেছে, কোনো কোনো জায়গায় যেখানে সরাসরি যুদ্ধ করতে হয়নি সেখানে তারা তাদের পুতুল সরকার বসে সেখানে ইসলামিস্টদের উত্থান বা মানুষের ইসলামের প্রতি যে ভালোবাসা, ইসলামের জাগরণটা তারা এক এক জায়গায় এক একভাবে করেছেন। কোনো দেশে গণতন্ত্রের মোড়কে তারা পাপেট সরকার চাপিয়ে দিয়েছেন, কোনো জায়গায় যদি সেই পরিবেশ না পান সেখানে তারা কিন্তু আগ্রাসন চালিয়েছেন। বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখেছি যে শেখ হাসিনার মতো পাপেট সরকার ছিল, তারা তাদের যে প্রজেক্টটা, এই প্রজেক্টটা সফলভাবে 15-16 বছর চালিয়েছেন।
তাহলে আমেরিকার এই নীতিটাকে কি ইসলাম বা ইসলামিকদের দমন নীতি বলতে পারি আমরা?
এক্স্যাক্টলি, এটা কমপ্লিটলি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ছিল। আপনার আফগানিস্তানে তাদের শোচনীয় পরাজয়ের পর তারা কিন্তু এই নীতি থেকে অনেকাংশে সরে এসেছে। এখন মানে আপনি মার্কিন নীতির কথা যদি বলেন তাহলে এখন তারা মূলত ফোকাস করছে চীনের উপরে। তারা ওই ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ওয়ার অন টেরর প্রজেক্ট থেকে তারা সরে এসেছে। ফলে এই বাংলাদেশের মতো দেশগুলোতে শেখ হাসিনা যেই ধরনের অপকর্মগুলো করেছে, এই অপকর্মে আগামী সরকারগুলো যদি জড়িত হয় তাদের আরও ভয়াবহ কনসিকুয়েন্স ফেস করতে হবে। আমার এটা ব্যক্তিগত মতামত।
সবশেষ আমরা যদি আরেকটা বিষয় আসি যে এই মাসুদের সম্পর্কে, মাসুদ যে শীর্ষ কর্মকর্তাদের জড়িত থাকার কথাও বলেছেন আপনাকে, তারা এখন কোন পর্যায়ে আছেন, কোথায় আছেন, কিভাবে আছেন?
মাসুদ তো তার শীর্ষ কর্মকর্তাদের ফার্স্ট নেম উচ্চারণ করেছেন, যেমন তিনি বলেছেন যে আমি ঘটনাস্থলে যাই নাই, তিনি তার কথা বলছেন যে তিনি ঘটনাস্থলে যান নাই। ঘটনাস্থলে পরদিন আমি দেখেছি মনিরুলকে, বাতেনকে, কৃষ্ণপদকে, এভাবে তিনি তার কর্মকর্তাদের নাম উচ্চারণ করেছেন। এগুলো আমরা জানি যে তারা ছিলেন। তো এই কর্মকর্তাদের মধ্যে যেমন মনিরুল, উনি পলাতক, ওই সময় অন্যান্য ম্যাক্সিমাম কর্মকর্তা পলাতক, কিছু কর্মকর্তা এখন গ্রেফতার হয়ে তারা বিচারের অপেক্ষায় আছেন এবং মাসুদ আহমেদের মতো কিছু কর্মকর্তা বিভিন্ন রেঞ্জে তারা সংযুক্ত হয়েছেন, কেউ কেউ আড়ালে আছেন, প্রশাসনের মধ্যেই আছেন।
প্রশাসন এখন সেদিকেই ব্যবস্থা নিচ্ছে,
এটা ব্যবস্থা নেওয়া উচিত, কারণ জুলাই গণ অভ্যুত্থান যেটা এখনও রক্তের দাগ কিন্তু আপনার মানুষের যে ক্ষতটা, হৃদয়ে যে ক্ষতটা, এই ক্ষতটা মুছে না এবং এই ক্ষতটা মানুষের হৃদয় থেকে কোনোদিন মুছবে না। যে নিষ্ঠুর উপায়ে জুলাই গণ অভ্যুত্থান দমন করার চেষ্টা করা হয়েছিল, পুরো রাষ্ট্রযন্ত্র জনগণের বিরুদ্ধে কার্যত যুদ্ধে নেমেছিল। সুতরাং প্রশাসন, অন্তর্বর্তীকালীন সরকার, তারা তো আসলে প্রতিশ্রুতিবদ্ধ, প্রতিজ্ঞাবদ্ধ যে এই গণহত্যার বিচার করবে। আমি আশাবাদী, আমি আশাহত কখনোই হতে চাই না। আমি তাদের কাছে প্রত্যাশা করব যে এই গণহত্যায় যারা সরাসরি যুক্ত ছিলেন, যারা পরোক্ষভাবে মদদ দিয়েছেন, প্রত্যেককে বিচারের আওতায় আনা উচিত, আনতে হবে।
সরকারের কাছে তো আমরা একটি প্রত্যাশা রাখতে পারি।
অবশ্যই, অবশ্যই।
জনাব আবু সুফিয়ান, আপনাকে ধন্যবাদ আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you.
দর্শক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার দেশের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।